সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 52 পৃষ্ঠা থেকে আমার কৈশোরের অভিজ্ঞতা। তো কৈশোরের অভিজ্ঞতা আমরা এখানে আনন্দময় অভিজ্ঞতাগুলো লিখব। যেমন প্রাথমিক বিদ্যালয়ে আমি একবার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছি। সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়েছিল, কারণ আমি একটু আকৃতিতে উচ্চতা কম ছিলাম, সবাই আমাদের তাকিয়ে আমি যদি ফার্স্ট হয়েছি। এরপর আরেকটা আনন্দ অভিজ্ঞতা হচ্ছে ইউনিয়ন পর্যায়েও আমি প্রথম হয়ে পুরস্কার গ্রহণ করে, যা ছিল আমার আনন্দময় অভিজ্ঞতা। এবার আসো চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। একবার খেলার সময় আমার এক বন্ধুর পা কেটে যায়, তাকে আমি কাঁধে তুলে বাড়ি নিয়ে যাই। এটা আমার জন্য চ্যালেঞ্জ ছিল, কারণ আমি আর সে দুজন খেলছিলাম, তখন দুর্ঘটনা ঘটে, আমি তাকে কাঁধে নিয়ে বাড়ি নিয়ে যাই। আর একটা চ্যালেঞ্জিং অভিজ্ঞতা হচ্ছে পাড়ার ফুটবল খেলায় আমি গোলকিপার ছিলাম। ট্রাইবেকারে বল আটকিয়ে দলকে জয়ী করতে পেরে আনন্দ লাভ করেছি। অর্থাৎ ছোট থাকার পরেও আমি ট্রাইবেকারে বলগুলো আটকে কী করছি, খেলার দলকে জয়ী করেছি। এটা আমরা চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। আমরা নিজের অভিজ্ঞতার ভিত্তিতে আমার কৈশোর অভিজ্ঞতা ছকটি পূরণ করেছি এবং দলে শেয়ার করছি। কিছু অভিজ্ঞতার মিল আবার কিছু ভিন্নতা পেয়েছি। এবার আমরা দুটি গল্প পড়ব, সেগুলোর সাথে নিজেদের জীবনে মিল খুঁজে বের করব। আমার ঝুঁকি এবং চ্যালেঞ্জ, শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ। যেমন কী হয়, শরীরের বৃদ্ধি ঘটে, তারপর ঝুঁকিপূর্ণ কাজ করতে হয়, ছেলে ও মেয়েদের বয়ঃসন্ধি হয়, অপুষ্টিজনিত সমস্যা হতে পারে। এগুলো হচ্ছে শারীরিক ঝুঁকি অথবা চ্যালেঞ্জ। সেখানে শরীর বৃদ্ধি হবে, ঝুঁকিপূর্ণ কাজ করতে হতে পারে, ছেলে মেয়েদের বয়ঃসন্ধি হতে পারে, সেগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। অপুষ্টিজনিত সমস্যা হতে সেগুলো মোকাবেলা করতে হবে। 2 নম্বর হচ্ছে মানসিক ঝুঁকি। কেমন ঝুঁকি কাজ করতে, আমরা যখন ভয় কাজ করে, বিভ্রান্তি সৃষ্টি হয়, আমাদের মাঝে বিষণ্ণতা সৃষ্টি হয়, তারপরে আমরা আবেগপ্রবণ হয়ে পড়ি। এগুলো আমরা কী করি, আবেগপ্রবণ হয়ে পড়ি। এগুলো আমাদের মানসিক ঝুঁকি, এগুলো আমাদের এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে মোকাবেলা করতে হয়। তারপরে সামাজিক ঝুঁকির মধ্যে যেমন ইভটিজিংয়ের আমরা শিকার হয়ে থাকি, কিশোর গ্যাং দ্বারা আক্রান্ত হয়ে থাকি, ইয়াবা সহ অন্যান্য মাদকদ্রব্যের প্রতি আসক্তি তৈরি হতে পারে। এই সামাজিক ঝুঁকিগুলো আমাদের রয়েছে, এগুলো আমাদেরকে, এই চ্যালেঞ্জগুলো আমাদের কী করতে হবে, মোকাবেলা করতে হবে। নতুবা এই চ্যালেঞ্জগুলো আমাদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশকে ব্যাহত করবে। এরপর 55 পৃষ্ঠায় বয়ঃসন্ধিকালে আমরা সাধারণত যে ঝুঁকি বা চ্যালেঞ্জের সম্মুখীন হই, তোমরা এই অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আছে, এগুলো একটু নীরবে পড়বে, পড়ে তথ্যগুলো তোমরা জানবে।
এবং সেগুলো থেকে তোমাদের অনেকগুলো ভয়, বাধা, সামাজিক প্রতিপত্তি সবগুলো তোমাদের কেটে যাবে। এরপর 56 পৃষ্ঠাতে একই রকম অনেকগুলো তথ্য দেওয়া আছে। সেই তথ্যগুলো সাধারণত আমরা স্বাভাবিকভাবে বড়দের থেকে পেয়ে থাকি না, কিছু বয়ঃসন্ধি সংক্রান্ত সেই তথ্যগুলো আমরা এখানে পড়ে নিব। পড়ে নেওয়ার সাথে সাথে আমাদের ব্যক্তিগত ধারণা হবে, আমরা সে অনুযায়ী বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হব। আমার চ্যালেঞ্জ মোকাবেলায় আমি এখন যা করছি, যেমন চ্যালেঞ্জ এক হচ্ছে আমার শারীরিক পরিবর্তন, যেমন গোঁফ উঠতে শুরু করেছে, এটা স্বাভাবিক ধরলাম এটা স্বাভাবিক, সবারই একটা বয়সে গোঁফ উঠবে, এটা স্বাভাবিক। তাহলে আমার এটা পদক্ষেপটা হচ্ছে কি ইতিবাচক, আমি এটা স্বাভাবিক ধরে নিয়েছি, এই জন্য ইতিবাচক। তারপর আবেগপ্রবণ হওয়া, এই বয়সন্ধির সময় আমরা আবেগপ্রবণ হয়ে পড়ি। তাহলে এখানে কিছু আমার পদক্ষেপ, আমি অন্যদের সাথে খাপ খেয়ে চলেছি, সবাই যেমন আমিও সেরকম হয়ে খাপ খেয়ে চলেছি, তাহলে আমার এই পদক্ষেপটা হবে কি ইতিবাচক পদক্ষেপ। এবার বুলিং, বন্ধুরা বুলিং করেছে, আমাকে উত্ত্যক্ত করেছে, তাই ঘরে আসে, অর্থাৎ আমি স্কুলে আমি যাই না, এটা ঠিক না, এটা হচ্ছে নেতিবাচক। আমি বুলিংয়ের শিকার হলে তাদেরকে সক্ষম হলে প্রতিবাদ করবো, নতুবা বড়দের বা শিক্ষকের সহযোগিতায় বুলিংটা আমরা প্রতিরোধ করব। তারপরে প্রযুক্তিগত হয়রানি, ফেসবুকে কিছু শেয়ার করি না, আমি ফেসবুকে কোনো কিছু শেয়ার করি না, শেয়ার করার মাধ্যমে হয়তো প্রযুক্তিগত হয়রানি হতে পারে, এটা হচ্ছে আমার ইতিবাচক প্রভাব। এরপর হচ্ছে সমবয়সীরা চাপ প্রয়োগ করে যে কোনো দুষ্টামি করতে, আমি কি করলাম যে মা বাবাকে কিছুই বলি না, বাবা মাকে আমি কিছুই বলিনি, এটা হচ্ছে নেতিবাচক প্রভাব। কারণ তোমার বাবা মাকে বলার মাধ্যমে সমবয়সী তোমাকে যে বিষয় চাপ প্রয়োগ করছে, প্রেশার দিচ্ছে, তুমি সেই চাপ থেকে কী করতে পারো, নিজেকে পরিত্রাণ করতে পারো। ওই জন্য তুমি যদি বাবা মাকে বলো না, সেটা হচ্ছে কি নেতিবাচক কাজ। গলা স্বর পরিবর্তন, একটা বয়স হচ্ছে হঠাৎ করে কিশোর গলা থেকে কর্কশ ভাষার পুরুষের বয়স গলার পরিবর্তন চলে আসে, তখন আমরা কি করি, অনেকে লজ্জায় কথা কম বলি। তো লজ্জা যদি আমি কথা কম বলি, এটা হচ্ছে আমার নেতিবাচক প্রভাব, এটা তো স্বাভাবিক ব্যাপার, আমি কেন লজ্জা করবো, লজ্জার কিছু নাই, এটা আমার বয়সন্ধির কারণে হচ্ছে। চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমার নিজের ইতিবাচক পদক্ষেপগুলো আমরা চিহ্নিত করেছি, শ্রেণীতে সহপাঠীদের ইতিবাচক পদক্ষেপগুলো সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। এবার আমরা নেতিবাচক পদক্ষেপগুলোর ক্ষতিকর প্রভাব থেকে নিজেকে রক্ষা করার কৌশল বের করব। এই কৌশলগুলো বের করার জন্য অন্য তথ্য আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বই থেকে সাহায্য নিতে পারি। চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলা পরিকল্পনা, যেমন চ্যালেঞ্জ মোকাবেলা ইতিবাচক পদক্ষেপগুলো চিহ্নিত করেছি, বিভিন্ন উৎস থেকে চ্যালেঞ্জ মোকাবিলার আরও কৌশল কিছু জানলাম, এর মধ্যে কোন কোন কৌশল ব্যবহার করে আমি চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখব, আর নিরাপদে থাকা চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলায় কৌশল ছকে তা লিখি।
আমার নিরাপদ থাকা চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার কৌশল। শিশুদেরকে যদি কোনো প্রতিষ্ঠান খুব কষ্টের কাজ করতে দেখি, মানে কোনো প্রতিষ্ঠানে খুব কষ্টের কাজ করতে দেখি, তবে তা বন্ধ করতে তাদেরকে আমরা উৎসাহ দেব। তারপরে কেউ যদি আইসিটি ডিভাইসের মাধ্যমে হুমকি দেয় তবে পুলিশের সহায়তা চাইব। তার নেতিবাচক এবং ইতিবাচক প্রভাব। কেউ আমাকে খারাপভাবে স্পর্শ করলে আমি কী করব? প্রতিবাদ করব ও বড়দেরকে জানাবো। কেউ ইভটিজিং করলে প্রতিবাদ করব ও বড়দেরকে বলবো। কেউ নেশা নিতে বললে তাকে আমরা এড়িয়ে চলব। কেউ বিরূপ আচরণ করলে তাকে বিনয়ের সাথে বোঝাবো কাজটাকে তার ঠিক হচ্ছে না। এবার ভাবি তো নিচে দুইটি পরিস্থিতি আমরা কি করব চকে লিখি। যেমন আমার কিছু সমবয়সী বন্ধু আমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, নিজেকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব? তা আমার কিছু বন্ধু আমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, এই অবস্থায় নিজেকে মাদক থেকে বিরত রাখতে আমি প্রথমে এই সকল সমবয়সী বন্ধুদের এড়িয়ে চলব। এছাড়া বড়দের এই ব্যাপারে জানাবো ও তাদের পরামর্শ অনুযায়ী চলব। তাহলে আমি আশা করি ওই মাদক গ্রহীতা বন্ধুদের থেকে আমি বাঁচতে পারবো। এরপরে আমার ঘনিষ্ঠ বন্ধুকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব? আমি যা করব, বন্ধুকে মাদকের কুফল সম্পর্কে বলবো, অর্থাৎ মাদক খেলে কী কী ক্ষতি হয় তা আমি তাকে জানাবো। মাদকাসক্তদের এড়িয়ে চলতে পরামর্শ দেবো, যারা মাদক গ্রহণ করে তাদেরকে এড়িয়ে চলতে আমরা পরামর্শ দেব। মাদক গ্রহণে কী কী ক্ষতি হতে পারে তা বোঝাবো। ধর্মীয় বই থেকে তথ্য জানিয়ে মাদক থেকে বিরত থাকতে উৎসাহিত করব। মাদকের কুফল সম্পর্কিত লিফলেট পড়তে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।